হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আর আমাদের দিনগুলো বেশ ভালো কাটছে। আর এই যে সকাল সকাল প্রতিদিনের যা কাজ সেই কাজে লেগেও পড়েছি। আর আজকে হচ্ছে বুধবার, আর এখন মোটামুটি সকাল পৌনে সাতটা মতো বাজে, আর কি সাড়ে ছটার মধ্যে উঠে পড়েছি। তারপরে এই যে কাজ শুরু করে দিয়েছি। তবে চলো আজকের ব্লগটা তোমাদেরকে সাথে নিয়ে এখান থেকেই শুরু করে দিলাম। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের ভীষণ ভালো লাগবে। তো দেখতেই তো পেলে সকালবেলা সমস্ত বিছানা টিছানা ঝাড়া কমপ্লিট হয়ে গেছে, আর কি নিচের ওপরেরটা এখনও কিছুই হয়নি। তো ওদিকে রাস্তায় জল টল দিয়ে চলে এলাম হচ্ছে এবার সোজা ওপরে, কারণ সকালবেলা উঠেই না আগে নিচে চলে যাই। কেন বলো তো, আর কি সাড়ে ছটার সময় তো টাইম কলের জল আসে, এবার সাড়ে ছটা থেকে সেটা সাড়ে সাতটা অবধি থাকে। তাই আমি চেষ্টা করি কী বলতো, রাস্তাঘাটে যা জল টল দেওয়ার ব্যাপার আছে সেটা যাতে সমস্ত টাইম কলের জল দিয়েই হয়ে যায়, তাহলে আর কি পাম্পের জলটা এমনি এমনি খরচ হবে না। আর কি যতই হোক কী বলতো, কারেন্ট পুড়িয়ে তো জলটা তোলা, তাই যতটা আর কি সেভিংস করে চলা যায় ততটাই তো ভালো হয়। তো তারপর দেখো এখানে ব্রাশটা করে একটু জল খেয়ে নিলাম, কারণ গাছগুলোকে যেভাবে জল দিলাম নিজেকেও তো একটু হাইড্রেট রাখতে হবে। তাই সকালবেলা উঠে প্রত্যেক দিন খালি পেটে খুব যদি কম করেও বলি তিন চার ঢোক আমি জল খাই, তারপর কোনো দিন কম কোনো দিন বেশি সেটা তো লেগেই থাকে। তো তারপরে এই যে ঘরে এসে ফ্রেশ হয়ে এখন এদিকে বিছানাটাকে টান টান করে পেতে নিচ্ছি। আর কি বিছানাটা দেখবে যদি আগোছালো থাকে না, ঘরের মধ্যে ঢুকলেই যেন কেমন একটা অস্বস্তিকর লাগে। কিন্তু দেখবি বিছানা যদি টান টান করে গোছানো থাকে না, মানে ঘরে ঢুকেও যেন একটা শান্তি লাগে যে না ঘরটার মধ্যে ঢুকে আমার আর কোনো কাজ নেই, এবার একটুখানি ফ্রিলি বসা যাবে। আর কি আমরা যারা সারাদিন এইভাবেই কাজ করি মেয়েরা, তাদের মনে হয় যেন যদি কাজের মাঝখানে দশ মিনিটও ফাঁকা টাইম পাওয়া যায় সেটাই যেন এক ঘন্টার সময় মনে হয়। আর এই যে গাছপালাগুলো সকাল থেকে কিন্তু এখন প্রত্যেক দিনই সকালবেলা মিনিট দশ পনেরো এদেরকে দেখা, কে কতটা বাড়লো, এদেরকে জল দেয়া, এইগুলো করতে বেশ জানো তো ভালোই লাগছে। আর শুধু ওইখানের গাছ কেন, এখানে ছাদেও যেন বেশ কিছু গাছ কিন্তু এত সুন্দরভাবে গ্রো করছে, মানে দেখে মনে হয় যেন ওদেরকে দেখেই যায়। তার মধ্যে এই যে কুন্দজুঁই, বহুত দিন বাদে এনাদের গাছে আবার ফুল ফুটেছে। আর এইখানে এটা যে কি ফুল আমি ঠিক বলতে পারবো না। এদিকে দেখো পুদিনা পাতাটা তো দিন দিন মনে হচ্ছে না পুরো ঝাঁকড়া হয়ে উঠছে। আর তার সাথে আছে এই অ্যালোভেরাটা, এটাকে ঘরের মধ্যেও রেখে যে এত সুন্দর পাতা ছাড়বে সেটা তো আমি কোনোদিন এক্সপেক্টই করিনি। এক একটা পাতা ধরো তাও এক হাতের সাইজে হচ্ছে, মানে দেখে না সকালবেলা মানে সকাল বিকেল যখনই না আমি দেখছি আমার এত ভালো লাগছে না।
তো যাই হোক, গাছগুলোর সাথে একটুখানি সময় কাটিয়ে এখন এই ঘরটা ঝাঁট দিলেই কিন্তু ওপরের কাজ মোটামুটি শেষ। আর কি বলতো, নিচের থেকে না ওপরে ঝাঁট দিতে সময়ও লাগে, আর কি নিচটা জিনিসপত্রে ভরা থাকে তো অতটা আর কি মেঝেটা ফাঁকা থাকে না, কিন্তু ওপরে যেহেতু জিনিসপত্র একটু কম আছে, যার ফলে তো পুরো মেঝেটাই ফাঁকা থাকে, আর সেটাকে আমার প্রত্যেক দিন ঝাঁট দিতেই হয়। এবার আগে তো আর সেইভাবে থাকা হতো না, প্রত্যেক দিন ওপর না ঝাঁট দিলেও চলে যেত, কারণ ওপরে তো কেউ শুতো না। কিন্তু এখন যেহেতু প্রত্যেক দিন এখানে থাকা হচ্ছে, তাই একটা বাসি ঘর পরিষ্কার করবো না কেমন কেমন লাগে জানো তো। তারপর দেখো এখানে নিচে চলে এসে ওকে একটু চা করে দিলাম। আজকে আমি আর চা খাইনি কেন বলো তো, এই কাজটা করবো বলে। বেশ কয়েকদিন ধরে ভাবছিলাম যে ওই কোটো কাটাকে একটুখানি চেঞ্জ করবো আর কি। যখন আমার সংসার প্রথম শুরু, তো তখন থেকেই এই কোটো কাটাগুলোকেই নিয়ে আমার সংসার শুরু হয়েছে। তো এগুলোর প্রতি একটা অন্য রকমের টানও আছে, তো সেই জন্যই ভাবলাম এইগুলোতে আজকে জিনিসগুলো সব ঢেলে ফেলি। আর কি ওই দিকে যে কোটোগুলোর থেকে ঢালছি না, এগুলো প্রায় এক কেজির কোটো তো। এবার কি হয় বলো তো, মাসের শেষের দিকে যখন জিনিসগুলো মানে শেষের দিকে হয়ে আসে, অল্প থাকে, তখন না কোটোগুলো শুধু উল্টে উল্টে পড়ে যায়। তো সেই জন্যে এই কোটোগুলোর মধ্যে ঢেলে দিলাম। এগুলো মোটামুটি আড়াইশো পাঁচশো এইরকম কোটো। তো যে জিনিসগুলো একদমই কম লাগে তো সেগুলোকে আড়াইশোর মধ্যে ঢেলে দিলাম, আর যেগুলো ধরো একটুখানি বেশি বেশি করে আনা হয় সেগুলোকে না পাঁচশোর কোটোর মধ্যে দিয়ে দিলাম। আর দিয়ে দেখলাম কোটোগুলো যতক্ষণ পরিষ্কার করে রাখছি তাহলে এইখানটাও একটুখানি পরিষ্কার করেই নিই। এখনও কিন্তু আমি যেন রান্নাবান্না কিচ্ছু স্টার্ট করিনি, ওই কোটো ধুতে গিয়ে দেখো পুরো এইখানটাই আমার গোছানো হয়ে গেল। আর কি কাজের ফাঁকে না আমি এইরকম অনেক কাজই করে থাকি, যেগুলো হয়তো সবসময় তোমাদের সাথে শেয়ার করা হয়ে ওঠে না। তো এই যে আজকে যেমন সকালবেলা একটুখানি শেয়ার করলাম। দিয়ে দেখো এখানে এখন বাজে হচ্ছে পৌনে নটা। আজকে বাপিকে না টিফিনটা একটু তাড়াতাড়ি দিয়ে দিলাম, কারণ চেষ্টাই আছি আমাদের টিফিনটা আজকে তাড়াতাড়ি একটুখানি করে নেব। তো এদিকেই ভেবেছি আজকে চটজলদি একটু চিলা বানাবো, সে সেই জন্য দেখো ওখানে এক কাপ সুজি একটু জলে ভিজিয়ে দিয়েছিলাম। তো ওর মধ্যে একে একে গ্রেট করা গাজর, তারপরে দিলাম পেঁয়াজ কুচি, এখন দিচ্ছি ধনে পাতা কুচি, আর সাথে একটুখানি লঙ্কা কুচিও দেবো। দিয়ে সেইটা দিয়ে সুজিটা দিয়ে একটু ভিজতে দিয়ে এখানে কেটে নিচ্ছে হচ্ছে আলু, কারণ আগের দিন কৌশিক বাজার থেকে একটুখানি মাছের তেল নিয়ে এসেছিলো। মানে ওকে একবার তেল চচ্চড়ি খাওয়ানোর পর থেকে ও বাজারে গেলে শুধু মানে মাছের আগে তেল খোঁজে, তেল পাওয়া যায় কিনা। তো ওদিকে কাটাকাটিটা কমপ্লিট করে এখন এই যে ব্যাটারটা পুরো গুলে নিচ্ছি। হ্যাঁ, লাস্টে না ওপর থেকে একটুখানি চাট মশলা আর একটুখানি জোয়ানও দিয়েছিলাম। আর কি যত যোগ তেল ময়দা তো তো পেটের সমস্যা তো একটুখানি হতেই পারে, তো সেই জন্য না একটুখানি বলতে পারো নিজের বুদ্ধি খাটিয়েই একটুখানি জোয়ান দিয়ে দিলাম, যে যাই হোক জোয়ানটাও তো পেটে পড়বে সবের মাঝখানে। তো এই যে ব্যাটার থেকে এখন চিলাগুলোকে ভেজে নিচ্ছি। আর এই চিলাটা আমার আর কৌশিকের খেতেও ভালো লাগে, আর এটা বানানো খুব সহজ। আর এক দিদিভাই আমার রেসিপি দেখে বানিয়েও ছিল, তো দিদিভাইয়েরও খুব পছন্দ হয়েছিল।
তো এই যে গল্প করতে করতে আমার চিলা বানানো হয়ে গেল একদম রেডি। এখন আগে ওকে খেতে দিয়ে দিই, ও একটুখানি বেরোবে। তো এই যে ওর খাবারটা রেডি করে দিলাম। তো ওর খাবারের সাথে সাথে আমিও খেয়ে নিয়েছিলাম, কারণ কী বলো তো এই জিনিসটা না ঠান্ডা হলে অতটা আর ভালো লাগে না। তো তারপর এখন বাজে হচ্ছে সাড়ে নটা। তো সাড়ে নটার জলে সমস্ত দেখো বাসন মাজাও কমপ্লিট করে নিয়েছি যে কটা জমেছিল। আর ওদিকে ভাতের চালটার জন্য আর কি চালটা ভিজিয়ে রাখলাম। কেন বলো তো ভিজিয়ে রাখলাম, দাঁড়াও তোমাদেরকে পরে দেখাচ্ছি। তার আগে চলো এখানে তেল চচ্চড়িটাকে বসিয়ে দিই, কারণ এখন যদি রান্না না শুরু করি টুকটুক টুকটুক করে রান্না করতে আমার অনেকটা লেট হয়ে যাবে। তো এই যে তেল চচ্চড়ি একদম কমপ্লিট, শুধু মশলার মধ্যে দিয়েছি একটুখানি মশলা ঠিক না, ওই একটু আদা বাটা, একটু লঙ্কা বাটা আর একটুখানি রসুনও দিয়েছিলাম। তো ওদিকে তেল দিয়ে তেল চচ্চড়িটা বসিয়ে সেই ফাঁকে এখানে চলে এসেছে হচ্ছে শাকটা কাটতে। দেখবে শাক রান্না করতে জানা সময় লাগে, কাটতে না তার থেকে জানো তো বেশি সময় লাগে। আর এই কলমির শাক বলো লাল শাক বলো কাটতে গেলেই না ওখানে এত বালি হয়ে যায়, সে কি বলবো, আবার আমায় সেই টেবিল মুছতেই হয়। তো এদিকে দেখো তেল চচ্চড়ি করার পরেও কিন্তু কড়ায় বেশ খানিকটা তেল রয়ে গেছে, আর সেই সমস্ত তেলটাই কিন্তু মাছের তেলের থেকেই বেরিয়েছে। তো সেই তেলেই না আজকে কলমির শাকটা ভেজে নিচ্ছি। আগেও না একদিন এইভাবে করেছি, বেশ শাকটা খেতে একটুখানি অন্যরকম লাগে, আর একটু মাছের একটু তেলের গন্ধটাও বেরোয় তো। তো তারপর এখানে দেখো মাছ ভাজাটা বসিয়ে দিই। আর তখন বললাম না চালটা ভিজিয়ে রেখেছিলাম, প্রায় ধরো আধ ঘন্টা মতো ভিজলো, আধ ঘন্টা ঠিক না ওই পৌনে এক ঘন্টা মতো। এখন এই চাল ধোয়া জলটাকে একটা বাটির মধ্যে রেখে দিচ্ছি। তো এই যে এক বাটি এক বাটি জল হলো, এইটা হচ্ছে ছাদে যে বালতিটা আছে সেই বালতির এক বালতি জলের সাথে মিশিয়ে সমস্ত গাছে দিলে না গাছগুলো যেন খুব ভালো বাড়বাড়ন্ত হয়। তো সেই জন্যই না চাল ধোয়া জলটাকে ওইভাবে আমি রেখে দিচ্ছি। আর এখন এই যে মাছের ঝোলটা করে নেবো। আজকে মানে খুব বেশি আর এক্সপেরিমেন্ট করবো না, নর্মাল যে মাছের ঝোল হয় সেইটাই করে নেবো, কারণ প্রত্যেক দিন এক্সপেরিমেন্ট করে খাওয়াটাও তো ঠিক না বলো, পেটের সমস্যা শুরু হয়ে যাবে। তো চলো এখন রান্না করতে করতে তোমাদের সাথে গল্প করতে করতে বাকি কাজগুলোও করে নিই। বন্ধুরা তোমরা যারা আজকে আমার ভিডিওটা দেখছো, তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। আর আমার যে সকল বন্ধুরা আজকে আমার ভিডিওটা প্রথম দেখছো, তোমরাও কিন্তু জানিও তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগছে। আর ভালো লাগলে কিন্তু একটা লাইক করে দিতে একদমই ভুলো না। আর তোমরা যদি চাও youtube এ আমি একটু জায়গা করে নিই, তাহলে কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো। তো এই দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে এদিকে মাছও রান্না কমপ্লিট, আর ওদিকে তো দেখলে ঘর মোছা অর্ধেকটা হয়েছে। আর কি কী বলতো, শেষের দিকে যে রান্নাগুলো থাকে না আমি এইভাবেই করি, একটুখানি হাত ফাঁকাটা শুরু করে দিলি না ঘরটা মোছা স্টার্ট করে দিই। কেন বলো তো, গোটা বাড়িটা মুছতে আমার প্রায় আধ ঘন্টা থেকে চল্লিশ মিনিট লাগে। আর কি একটু তো খুঁতখুঁতে আছি, তো পুরোপুরি পরিষ্কার না করলে না ঠিক শান্তি লাগে না। তো সেই জন্যেই ভাবি যে কাজের ফাঁকে ফাঁকে যদি একটু একটু করে করা যায় তাহলে আর শেষের দিকে গিয়ে পুরো খাটনিটা আর আমার ওপর পড়বে না। আর দেখবে রান্না বসিয়ে দেওয়ার পর না সেরকম কোনো কাজও থাকে না, তো ফাঁকে ফাঁকে না এরকম আমি অনেক কাজই করে থাকি। তো চলো এবার তাহলে বাকি কাজগুলো কমপ্লিট করতে করতে তোমাদের সাথে বেশ কিছু কমেন্টও শেয়ার করে নেওয়া যাক।
তো আমার আগের দিনের ব্লগে কমেন্ট করেছিল হচ্ছে মনিকা সিম্পল লাইফস্টাইল। তো দিদি লিখেছে সব মিলিয়ে দিদির গত দিনের ব্লগটা খুব ভালো লেগেছে। তো thank you দিদিভাই আমাকে এত সুন্দর একটা কমেন্ট করার জন্যে। আর কমেন্ট করেছিল হচ্ছে বর্ণালী দিদিভাই। তো দিদিভাই তো দুদিন ধরে অসুস্থ ছিল, তো দিদিভাই সুস্থ হয়ে গেলো। দিদিভাইয়ের মেয়ের এখন একটুখানি শরীর খারাপ আছে, তবে তোমাকে একটাই কথা বলো দিদিভাই, চিন্তা করো না, ওর একটুখানি টেক কেয়ার করো, তাহলেই দেখবে ও সুস্থ হয়ে যাবে। আর কি এটা সবার মুখে শুনে এসেছি যে সন্তানের কিছু হলে মা এদের মন একদম ভালো থাকে না, তো বুঝতে পারছি তোমারও মনটা খুব খারাপ, তবে চিন্তা করো না, ও খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে। আর কি বলতো, একটু সিজন চেঞ্জের সময় ঠান্ডা তো লেগেই থাকে, তো তাতে দেখবে খুব একটা বেশি টেনশন করো না, ও তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে। আর কমেন্ট করেছিল হচ্ছে পায়েল কুণ্ডু দিদিভাই। তো দিদি লিখেছে যে আগের দিনে গোপুসোনাকে খুব সুন্দর করে সাজানো হয়েছে। তো হ্যাঁ গো, আগের দিন দোল ছিল তো, তো সেইভাবে তো আর এবার রং খেলা হয়নি, তো সেই জন্য একটু গোপালকে সাজিয়েছিলাম। আর কমেন্ট করেছিল হচ্ছে মৌমিতা দিদিভাই। তো দিদি লিখেছে দিদি কাজ পড়াশোনার পাশাপাশি আমার ব্লগ প্রত্যেক দিন দেখে, আর এটা না দেখলে দিদির ভালো লাগে না। তো এটা যে আমার কাছে একটা কত বড় পাওনা তোমাকে দিদি বলে বোঝাতে পারবো না যে আমার ব্লগ কেউ এত মানে দেখতে ভালোবাসছে। তো thank you দিদিভাই আমাকে এত সুন্দর একটা কমেন্ট করার জন্য।
তো বাড়ির পুজো টুজো দেওয়া তো সমস্ত কিছু কমপ্লিট। আর এখন চলে এসেছি এখানে। তো আজকে আর এখানে আমাকে মানে সন্ধে দিতে হবে না, সন্ধেটা বোন দিয়ে গেছে। এখন পরিষ্কার করতে হবে আমাকে এই রান্নাঘরটা। জাস্ট দেখো এইখানে এইরকম অবস্থা, আর এইখানেরও অবস্থা খুব খারাপ। তো ও বললো যে ও পুজো করে দিয়ে গেছে, এখন আমাকে ওর হয়ে রান্নাঘরটা পরিষ্কার করতে হবে। তো চলো বেশি দেরি না করে কাজ শুরু করা যাক। আর কি জানি গলাটা না কেমন ভাঙা ভাঙা শোনাচ্ছে। চলো কাজগুলো শুরু করা যাক।
আর চলো তবে মার রান্নাঘরটা পরিষ্কার করার সাথে সাথে বাকি কমেন্টগুলোও তোমাদের সাথে শেয়ার করে নেই। তো আগের দিনের ব্লগে আরও অনেক দিদিভাইরা কমেন্ট করেছিল, তো সে হচ্ছে পম্পা ব্লগ অফিসিয়াল, শম্পাদে দিদিভাই, দীপা দাস দিদিভাই, শাইনি গাঙ্গুলি দিদিভাই, ফাল্গুনি সরকার দিদিভাই, আপন মন ব্লগ। তো দিদিভাইরা তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমাকে এতটা পাশে থেকে আমাকে সাপোর্ট দেওয়ার জন্যে। আর তোমাদের এই কমেন্টগুলো পড়ে কিন্তু আমি নেক্সট ভিডিওর জন্য যেন অনেকটা মোটিভেট হয়ে যাই, আমার ভিডিও করার এনার্জি আরও বেড়ে যায়। আর এই দেখো মানুকে সাথে নিয়ে কিন্তু মা রান্নাঘরটা একদম পরিষ্কার ঝকঝকে করে ফেলেছি।
তো বন্ধুরা দেখলে তো মার ওখানে গিয়েছিলাম, তারপরে না তাড়াহুড়ো করে বাড়ি আসতে হয়েছে। কারণটা হচ্ছে প্রচণ্ড মেঘ ডাকছিল, আর আমি বাড়ি ঢুকতে না ঢুকতেই ঝমঝমিয়ে বৃষ্টি চলে এসেছে। একদম মানে প্রপার টাইমে চলে এসেছি যে মানে টোটোটা পেয়ে গেছি, তাই না হলে রাস্তায় আমি পুরো ভিজে মানে ভিজতে হতো এরকম একটা অবস্থা। আর এখন এই দেখো এগারোটা মতো বাজে, এখানে জানলাটা খুলে রেখেছি তার একটাই কারণ, বৃষ্টি হলেও গরম কিছু কমেনি, এখন একটুখানি বাইরের ঠান্ডা হাওয়াটা একটু ঘরের ভেতরে ঢুকুক, নাহলে ঘরের মধ্যে শোয়া যাবে না, এত গরম লাগছে। তবে চলো বন্ধুরা আজকে ভিডিওটা এখানেই রাখছি, আজকে আর ভিডিও কন্টিনিউ করবো না, কারণ প্রচণ্ড আমার ঘুম পেয়েছে, আমি তাকাতে পারছি না। চলো তবে গুড নাইট, টাটা, দেখা হচ্ছে আবার খুব তাড়াতাড়ি পরবর্তী ব্লগে।